জীবন মৃত্যু সব কিছুই আল্লাহর হাতে। আজকে আরও একবার প্রমাণ হয়ে গেল। কখন যে কার জীবনে কি হয়ে যায় আসলে আমরা আগে থেকে কেউ জানতে পারি না। এই তো কালকে ব্যক্তিটা সুস্থও ছিল, আজকে তা সে আর নাই। সকালবেলা ঘুম থেকে উঠে এত খারাপ একটা খবর শুনবো ভাবতেই পারিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি আল্লাহর কাছে সবসময়। আল্লাহ যেন আপনাদের সকল মনের ইচ্ছা পূরণ করে। আজ দুদিন যাবত আমি খুবই অসুস্থ, জ্বর, মাথা ব্যথা, গলা ফুলছে, জিভে ব্যথা হয়েছে। তো জানি না কতক্ষণ এরকম অসুস্থ থাকবো। তো ভেবেছিলাম অসুস্থ একটু রেস্ট নিব, কিন্তু একটা মেয়ে বোঝেনি তো, সংসার মানেই যুদ্ধ, আর একটা মেয়ে সারাটা জীবন যুদ্ধ করতে করতেই শেষ হয়ে যায়। আমাদের অঞ্চলে একটা প্রবাদ কথা আছে, দেখি স্বর্গে গেল ধান বানে। আমার অবস্থাও ঠিক তেমন। এত কষ্ট করি কাজ করি, তারপরেও ভেবেছিলাম আজকে অসুস্থ একটু শুয়ে রেস্ট নিব। দেখেন সকালবেলা উঠে দেখি আজ কিছুদিন যাবৎ প্রচুর বৃষ্টি, আর বৃষ্টির কারণে চারপাশে পানি। তো আজকে ভেবে নিলাম যে না, যখন বাসায় আছি কোনো কাজ তেমন নাই, তবে উঠোনটা একটু পরিষ্কার করে নিই। দেখেন পাতাগুলা একদম উঠোনের মধ্যে লেগে লেগে গেছে। শাশুড়ি কিছুটা পরিষ্কার করছে, তো আমিও ভাবলাম যে আমিও কিছুটা পরিষ্কার করে নিই, তাহলে দেখেন পুরো উঠানটা দেখতে অনেক ভালো লাগবে, এই জন্য আর কিছু না। তো মেয়ে আবার কদবেল মাখা একটু আমার হাতে দিয়ে বললো, আম্মু এটা খেয়ে দেখো কেমন। তো আমার কাছে ভালো লাগলো জন্মকে। তো মেয়ে বলতেছিল চলো আবার কদবেল পেরে নিয়ে আসি। তো আমার শরীরটা ভালো না, আমি বলতেছিলাম না থাক। ও জোর করে আমাকে নিয়ে যাচ্ছে, চলো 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 একটু কদবেল পেরে দাও। পরবর্তীতে মেয়েকে সাথে করে নিয়েই ওর জন্য একটা কদবেল পাততে যাবো। যাওয়ার সময় দেখি জাম্বুরা গাছে জাম্বুরা ঝুলতেছে। আমাদের ওই পাশের গাছটা আরো বেশি ধরছে জাম্বুরা, হ্যাঁ এই গাছের এই গাছটা একটু কম ধরছে। যাক আল্লাহ যেটা দেয় আলহামদুলিল্লাহ। এখন যাচ্ছি আমরা কদবেল গাছতলায়। তো কদবেল গাছ কিন্তু আমাদের নিজেরই, তো অনেক কদবেল ধরছে, ক্যামেরায় ততটা বোঝা যাচ্ছে না। মাশাআল্লাহ এত কদবেল ধরছে না কি বলবো, যে দেখেন পোক লেগে গেছে, অনেক কদবেল পড়ে পড়ে যাচ্ছে। এখন হচ্ছে মেয়েকে বলছে একটা লাঠি নিয়ে আসতে, ওই বাঁশ আর কি, বাঁশ দিয়ে একটা কদবেল পারবো, ওর জন্য একটাই পারবো। কাঁচা কদবেলের থেকে আমার কাছে পাকা কদবেল বেশি মজা লাগে। তো কদবেলের রেসিপি অবশ্যই তোমাদের সাথে দিব, কি কি বানাবো কদবেল দিয়ে, ভর্তা করব, সব কিছু তোমাদের সাথে একদিন শেয়ার করব। তো আজকে মেয়ের অনুরোধে একটা কদবেল পারলাম।
পিছন পাশ।
আমার শরীরটা ভালো না, তারপরেও জানি তো বাচ্চা কাচ্চা কিছু অনুরোধ করলে পরে মা বাবা সেটা কখনোই ফেলতে পারে না, এই জন্য আর কি একটা কদবেল ওকে পেরেই দিলাম। এখন কদবেল পাড়া শেষ হয়ে গেলে আমরা ও কদবেল মাখা নিজেই করে নিবে। তো আমি আর বেশি ভিডিও করলাম না। এখন চলে যাব বাড়ি। বাড়ি যেয়ে এবার রান্নার প্রস্তুতি করতে হবে, কেননা আমিও খাই, আমার সাথে আরও কয়েকজন ভাই খাই। তোমরা যারা সবসময় রেগুলার আমার ভিডিও দেখো তারা অন্তত জানো আমি একটা হোম ডেলিভারি চালাই। তো শরীর অনেক অসুস্থ, তার মাঝেও আসলে আমাদের আসলে শরীরে কোনো রেস্ট নাই, কেননা জীবন মানেই যুদ্ধ, আমি আগেই বললাম।
কদবেলটা দিয়ে তুমি কি করবা?
তো অনেকেই বলতে তুমি এত অসুস্থ, হয়তো বলতে পারেন অসুস্থ কেন এত কাজ করতেছো, কি করতেছো। তো জ্বর গালে ভাল লাগতেছিল না, মেয়ে সেই কদবেল বাটা করে এনে আমাকে দিচ্ছে। তো আমি হচ্ছে টক বেশি পছন্দ করি না, আবার ভালোও লাগে, কিন্তু জ্বর গালে কেন জানি না আজকে ভাল লাগতেছিল।
কি বাটা?
মেয়েকে বলছিলাম দে আমি একটু খাই, তো ও আমাকে সামান্য একটু দিল। আমি বেশি খেতে পারতেছিলাম না, কেন আমার জিবায় সমস্যা, টক খাওয়া বেশি ঠিক হবে কিনা জানি না, এই জন্য অল্প একটু নিয়ে খাচ্ছিলাম। আর পরে আর কি মেয়েকে সবটাই দিয়ে দিছি। প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়ে আমি এখানে এসে বসেছিলাম। এখন দেখি আমার রান্নার ভাত হয়ে গেছে আর কি, প্রেশার কুকারে শিশি দিচ্ছে। তো তাড়াতাড়ি করে চুলা বন্ধ করে আমি এখন বসে গেলাম পটল কাটতে। পটল ভাজি করব, ডিম ভাজি করব, সাথে ডাউল আছে, আরও অনেক কিছু রান্না বান্না হবে। তো প্রতিদিন তো শুধু ওই রান্না বান্নার ভিডিও দিতে আসলে ভালো লাগে না, তারপরে যতটুকু সম্ভব তোমাদের সাথে শেয়ার করা যায় আর কি, সবগুলো শেয়ার করলাম। তো তোমরা হচ্ছে সবসময় আমার ভিডিওগুলো দেখবা প্লিজ, এবং আমার সাথেই থেকো। আর হচ্ছে যে খবরটা তোমাদেরকে এখনও দেওয়া হয় নাই, সেটা হচ্ছে কিছুদিন যাবৎ আমি অসুস্থ। তো আমি অসুস্থর কারণে তেমন করে কোনো ভিডিও টিডিও আমি তৈরি করতে পারতেছি না। তো আমার চাচাও একজন, মানে বাড়ির পাশে আমার চাচা, তো সে খুবই অসুস্থ, হসপিটালে ছিল, ঢাকাতে ভর্তি ছিল। তো কিছুদিন যাবৎ বাড়িতে আসছে, একটু সুস্থ হয়েছে, তো বেশ ভালোই যাচ্ছিল। হঠাৎ করে আজকে সকালবেলায় ঘুম থেকে মানে ঘুম থেকে উঠেইছি হচ্ছে তার মৃত্যুর খবর পেয়ে, যে সে মারা গেছে। একদমই অল্প বয়স, জানো তো, মানে এত অল্প বয়সে যে চলে যাবে এটা ভাবতে পারিনি। তিনটা ছেলে মেয়ে, একটা মেয়ে দুটো ছেলে। আল্লাহ মানুষের জন্য আসলে কি লিখে রাখছে এটা আসলে আল্লাহ আগে থেকে কেউ আসলে বুঝতে পারবে না। মানে এতটা খারাপ লাগতেছে কি বলবো বলো। খবরটার পাওয়ার পরে যেন আমার বারবার শুধু কান্না আসতেছে, কেন জানি না। তোমাদের ভাইয়াও তো খুবই অসুস্থ, যদি আল্লাহ না করুক আমার সাথে এমন কিছু হয় তাহলে আমি মনে হয় মরে যাব, আমি বাঁচবো না আর। তো আল্লাহই ধৈর্য ধারণ করার ক্ষমতা দেয়, আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দিক, তারা যেন ভালো থাকতে পারে। মানে তাদের এই যে কষ্ট, এই কষ্টের শোকটা যেন তোমরা কাটিয়ে উঠতে পারে। সবাই আমার চাচার জন্য দোয়া করবা, উনি যেন জান্নাতবাসী হয়। অনেক ভালো মনের একজন মানুষ ছিলেন। তিনি তার সন্তানদেরকে হাফেজি শিক্ষা দিছে, তার সন্তান এখন হাফেজ। তো আল্লাহ, সে নিজেও একজন হাফেজ ছিল, তো আল্লাহ তাকে যেন জান্নাতবাসী করে, তার সব ইচ্ছা যেন তার সন্তানরা পূরণ করতে পারে, এই দোয়াই সবাই করবা। আর আমার জন্য সবাই একটু দোয়া করো, আমি যেন সুস্থ হয়ে যেতে পারি। কারণ আমি যদি সুস্থ না হই তাহলে আমার সংসারটা ভেসে যাবে। তোমার ভাইয়াকে কে দেখবে? তোমার ভাইয়াদের।
এগারো বছর যাবৎ তোমার ভাইয়া খুবই অসুস্থ, অনেক কষ্ট করে জীবনযাপন করছি। তারপরও আল্লাহকে সবসময় ডাকি, ও যেমনই থাক, যে অবস্থায় থাক, আমার সাথে যেন থাকে, সারা জীবন যেন আমার সাথে এইভাবে বেঁচে থাকতে পারে, ওর আগে যেন আমি যেতে পারি। আল্লাহর কাছে সবসময় এই দোয়াই করি, আল্লাহ যেন আমার এই ইচ্ছাটা যেন পূরণ করে, ও যেন বেঁচে থাকে, আমি যেন ওর আগে যেতে পারি। এই চ্যানেলটা নিয়ে আমার অনেক স্বপ্ন। যদি আল্লাহ আমাকে এই চ্যানেলটা দাঁড় করানোর ক্ষমতা দেয়, তাইলে এই চ্যানেল থেকে যদি আমি কখনো আর্নিং করতে পারি, তাইলে তোমার ভাইয়ার চিকিৎসা আমি করতে পারবো। জানি না সেই স্বপ্ন আমার কোনোদিন পূরণ হবে কিনা। তারপরে স্বপ্ন দেখতে তো আসলে কোনো টাকা পয়সা কিছুই লাগে না, এই জন্য আসলে আমরা স্বপ্ন দেখার সাহস করি। আমার এই স্বপ্ন পূরণ হতে পারে একমাত্র তোমাদের, যদি আমার পাশে থাকো তোমরা সবাই, আমার জন্য যদি তোমরা দোয়া করো এবং আমার ভিডিওগুলো দেখো। তোমাদের সবাই কাছে অনুরোধ করছি, প্লিজ কেউ আমার ভিডিওগুলো স্কিপ করে দেখো না। তোমরা সবাই আমাকে একটু সহযোগিতা করো, যেন আমি আমার স্বপ্নের দরে পৌঁছাতে পারি। আমার অনেক বেশি চাহিদা নাই, অনেক বড় বড় স্বপ্ন আমি দেখি না। আমার সামান্য স্বপ্ন, আমি যে যাতে একটু সাকসেস হইলে পরে তোমার ভাইয়ার জন্য ট্রিটমেন্টের জন্য কিছু আর্নিং করতে পারি, জাস্ট এতটুকুই স্বপ্ন আমার। এই স্বপ্নটা আমার কাছে মনে হয় না যে আমি আহামরি অনেক বড় বড় স্বপ্ন দেখি। তো তোমরা যদি আমার পাশে থাকো সব কিছুই সম্ভব। তো সবসময় তোমাদের কাছ জন্য দোয়া করি, আর তোমরাও আমার জন্য একটু দোয়া করো। আর প্লিজ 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 সবাই আমার পাশে একটু থেকো এবং আমার জন্য একটু দোয়া করো, তোমার ভাইয়ের জন্য একটু দোয়া করো।